Map pointing suggestion ইতিমধ্যে তোমরা দেখেছো, অনেকেই map pointing suggestion অনুযায়ী কষতে শুরু করেছো। তোমাদের ডিমান্ড ছিল যে map pointing যে সাজেশনটি দিয়েছেন সেটাকে মাথায় রেখে সেগুলোকে কষে দেখিয়ে দেন। তো আমি আজকে এটা প্রথম পর্বে নিয়ে আসছি, কারণ ভিডিও অনেকটা লম্বা হবে। যদি দুটো পার্ট করা হয় তাতেও এই ভিডিওটা লম্বা হবে, কারণ অনেকগুলো জায়গা দেখাতে হবে। মূলত প্রাকৃতিকের 5টি পড়ে এবং অর্থনৈতিকের 5টি পড়ে। প্রথম পর্বে আজকে প্রাকৃতিকের 5টি অংশ তোমাদের দেখিয়ে দেওয়া হবে কোথায় কিভাবে করবে। তাহলে আমরা শুরু করছি 6.1, যেখানে পর্বত ড্র করতে হয়। পর্বত ড্র করার ক্ষেত্রে মাথায় রাখবে না এইরকম পাহাড়ের অংশগুলিকে দিয়ে, অর্থাৎ পাহাড়ের এইভাবে ড্র করা করবে, তাহলে দেখতে সুবিধা হয়, নাম্বার দিতে সুবিধা হয়। খুব ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে, প্রথমেই আমরা আসি শিবালিক। এই যে শিবালিক, এটা শিবালিক, খেয়াল করবে নেপালের এই যে খাঁজটা রয়েছে এখান থেকে তির্যকভাবে জম্মু কাশ্মীরের দিকে আসছে, এটা হচ্ছে শিবালিক। তীর চিহ্ন দিয়ে শিবালিক লিখবে এবং পাশে 6.1 ইংরেজি হোক বাংলায় হোক লিখে দিচ্ছ। এই উপরের দিকে দুটো আছে লেস ইম্পর্টেন্ট, কিন্তু যেহেতু উপরের দিকে আমি দেখাচ্ছি সেটা একটু করে দেখিয়ে দিই। এটা হচ্ছে পীরপাঞ্জাল, এটা পীরপাঞ্জাল। আর তারপরে উপরে রয়েছে কারাকোরাম। সবগুলোই কিন্তু তির্যকভাবে এখানে K2, এগুলো লিখে নেবে K2 Karakoram. এরপর যেটা আমাদের ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, সেটা সাতপুরা পর্বতশ্রেণী। সাতপুরার ক্ষেত্রে আমরা যদি গুজরাটের এই খাঁজটা দিয়ে এটা সোজা লাইনটা নেই, তার উপরে নিচে দুটো অংশ পাবো। একটা এটা হচ্ছে সাতপুরা, খেয়াল করে দেখো সোজা যায়নি, একটুকু সামান্য স্লাইড করেছে দাগটা, মানে একটু তির্যকভাবে হয়েছে। আর বিন্ধ্যটা কিন্তু বেশি তির্যক রয়েছে। যদি আমরা বিন্ধ্যর দিকে যাই তাহলে এটা হচ্ছে বিন্ধ্য, সাতপুরা বিন্ধ্য পাশাপাশি নিশ্চয়ই জানো। এরপরে সাতপুরা বিন্ধ্যের পরে করতে হচ্ছে বিন্ধ্যটা, যদিও খুব একটা ইম্পর্টেন্ট নয়, কিন্তু সাতপুরাটা খুব ইম্পর্ট্যান্ট। নেক্সট পশ্চিমঘাট পূর্বঘাট। তাহলে আমরা প্রথমে পশ্চিমঘাটে আসি। খেয়াল রাখবে পশ্চিমঘাটটা উপকূল থেকে কিন্তু খুব বেশি দূরে নয়, কিন্তু পূর্বঘাটটি উপকূল থেকে অনেকটা দূরে। আমরা কোথায় স্টার্ট করেছি? মোটামুটি 18 ডিগ্রিতে। কোথায় শেষ করছি? মোটামুটি 11 ডিগ্রিতে শেষ করছি। এই এতটা অংশ জুড়ে কন্টিনিউ রয়েছে পশ্চিমঘাট পর্বতমালা। আর পূর্বঘাট, পূর্বঘাটটা খেয়াল দেখো যে একটু ভিতরের দিকে রয়েছে এবং এ কিন্তু কন্টিনিউ নয়, মাঝে মাঝে গ্যাপ রয়েছে। এখানে একটা গ্যাপ রয়েছে, এখানটা গ্যাপ রয়েছে, কৃষ্ণা এবং গোদাবরীর বদ্বীপ অঞ্চল রয়েছে। আশা করি এখান থেকে দেখে করতে পারবে। এরপর তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আরাবল্লী পর্বত। এখানে একটা দাগ দেবে, এখানে একটা দাগ দেবে, সোজা স্কেল দিয়ে যেখানে ছেদ করবে এখান থেকে সরাসরি তির্যকভাবে তুমি নিয়ে চলে আসবে দিল্লির দিকে, তাহলেই আরাবল্লী পর্বত। আর রইল বাকি গারো, খাসি, জয়ন্তিয়া। এখানে গারো, এখানে খাসি, এখানে জয়ন্তিয়া। এই ছিল 6.1-এর যে সাজেশনের যে অংশগুলো করতে হবে সেগুলো। আমরা 6.2-তে যাব। 6.2-তে গত বছর অর্থাৎ 23 সালে এসছিল, নদী এসছিল। তাহলে 6.2-তে নদী। এখন কোন নদীগুলি তোমাকে করতেই হবে? প্রথমত আসি যে খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে গোদাবরী। এই যে দুটো বদ্বীপ অঞ্চল রয়েছে, উপরের দিকের অংশটি গোদাবরী, নিচের দিকের অংশটি কৃষ্ণা। এটা মাথায় মনে রাখবে কি করে না, ABCD ধরে প্রথম দিক থেকে নামলে শুরুতেই জি পাবে, পরে কি কে পাবে। তাই জন্যে অনেক সময় স্টুডেন্টদের এই ভুলটা হয়েছে কোন খাঁজে গোদাবরী, কোন খাঁজে কৃষ্ণা। তাহলে গোদাবরী নদীটির বদ্বীপ অঞ্চলটা দেখানোর পরে তুমি প্রায় 80 ডিগ্রি অ্যাঙ্গেলে একটা বাম দিকে লাইন টানছো, তারপরে সরাসরি লাইন চলে এসো, অর্থাৎ এই যে 80টা অংশটা ক্রস করছে। এরপর এর আমি তিনটা অংশ দেখিয়েছি, অর্থাৎ এটা মূল অংশ, এটা পশ্চিমঘাট পর্বতমালা পর্যন্ত চলে আসছে, এটা গোদাবরী। তুলনামূলক কম ইম্পর্টেন্ট হচ্ছে কৃষ্ণা, তা সত্ত্বেও পাশাপাশি যেহেতু আছে আমি এটাকেও দেখিয়ে দিই। কৃষ্ণা নদী, এটা কিন্তু বারবার প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করলেই এটা করতে পারবে। এটা কৃষ্ণা। নেক্সট ইম্পর্টেন্ট হচ্ছে লুনি এবং গঙ্গা। তাহলে লুনি নদী সম্বর হ্রদ থেকে এখান থেকে এসেছে, দিয়ে কচ্ছের রণে পতিত হয়েছে। এটা লুনি নদী। নদী সবসময় উৎস থেকে মোহনা মুখে একটা তীরচিহ্ন কিন্তু হবে, দিতে পারলে খুব ভালো হয়। আচ্ছা, এরপরে রয়েছে যেগুলো লেস ইম্পর্ট্যান্ট, মহানদী, নর্মদা। তার আগে দেখিয়ে দিই গঙ্গা। গঙ্গাটা কিন্তু ইম্পর্ট্যান্ট। গঙ্গা কোনো বছরই পড়েনি, পড়লেও পড়তেও পারে। গঙ্গার ক্ষেত্রে এই যে বাঁকাটা অংশটা কিভাবে এই সমান্তরালে বেঁকেছে সেটা একটু মাথায় রাখবে। কার সমান্তরালে? এই যে নেপালের যে বর্ডার রয়েছে, আমি কিন্তু ভারতের যে ম্যাপটা দেবে তোমাকে মাধ্যমিকে সেই ম্যাপের উপর করছি। এটা গঙ্গা। এরপর রইল মহানদী। মহানদী এইভাবে ড্র করবে যতটা ভালো করা যায় আর কি। আর শেষে দেখাচ্ছি নর্মদা, তাপ্তি পড়েছিল, নর্মদা এইদিকে তীর চিহ্ন। তাহলে আটটা রয়ে গেল, সেটা হচ্ছে কাবেরী, কাবেরী এটা। তাহলে নদীর অংশটা হলো। এরপরে আমরা 6.3-তে চলে যাব, যেখানে উপকূল হ্রদ অর্থাৎ ভারতের বিভিন্ন প্রাকৃতিক বিভাগ। এবছর মানে 23 সালে পড়েছিল লোকটাক হ্রদ। 24 সালের জন্য কোন অংশগুলো দেখতে হবে? মূলত 3-4টা উপকূল দেখতে হবে। 3-4টা উপকূল বলতে প্রথমেই এখানে দেখো দেখানো রয়েছে কোঙ্কন উপকূল। আমি কেন এরকম দাগ দিচ্ছি খেয়াল রাখবে, একটা উপকূল কিভাবে ড্র করতে হয়। মনে করো এটা উপকূল তুমি দেখাবে, তাহলে সেক্ষেত্রে উপকূলের দুদিকে দাগ দিতে হয়, স্থলভাগের দিকে কিছুটা, জলভাগের দিকে কিছুটা, অল্প অল্প করে। তুমি যদি 1 সেমির দাগ টানো, হাফ সেমি জলভাগের দিকে, হাফ সেমি স্থলভাগের দিকে। কিন্তু অনেক সময় এটা তো নাম্বার দিয়ে দেওয়া হয়, মাস্টারমশাই নম্বর দিয়ে দেন, যেটা হচ্ছে যে কেউ এদিক থেকে এদিকেও দেখিয়ে দেয়, কেউ আবার এদিক থেকে এদিকেও দেখিয়ে দেয়, তাতেও কিন্তু নম্বর হয়ে যায়। কিন্তু যেটা মূল করার বিষয় সেটা হচ্ছে এইভাবে দেখাবে। কঙ্কন উপকূলের পরে করতে হচ্ছে মালাবার উপকূল, এটা মালাবার উপকূল। আচ্ছা, নেক্সট উপকূলগুলো প্রথমে দেখিয়ে নিই, তারপর উত্তর সরকার উপকূল। উত্তর সরকার উপকূল কৃষ্ণা গোদাবরীর বদ্বীপ থেকে চলে যাচ্ছে, মহানদী ক্রস করে যাচ্ছে, এবং এখানে রয়েছে চিল্কা, এটাও করতে হচ্ছে চিল্কা উপহ্রদ। আচ্ছা, এরপর যেটা এখানে করতে হবে সেটা হচ্ছে কচ্ছের রণ। কচ্ছের রণ দেখো, গুজরাটের উপর দিকের অংশে কচ্ছের রণকে দেখানো হয়েছে। কিভাবে দেখানো হয়েছে একটু একটু মাথায় রাখবে, তাহলে সঠিক অবস্থানটা দেখাতে পারবে। তাহলে এখানকার মূল বিষয়গুলো দেখানো হয়ে গেল। যদি এবার বাড়তি দেখতে চাও, সেটা যেমন ছোটনাগপুর মালভূমি তোমাকে করতে হবে। ছোটনাগপুর মালভূমি কারণ ইতিহাসও ইম্পর্ট্যান্ট, অনেকগুলি বিদ্রোহের পীঠস্থান। এটা চলে গেল 6.3। আমরা চলে আসবো 6.4-এ। 6.4-এ ভারতের জলবায়ু অঞ্চলের অংশ থেকে প্রশ্ন আসে। তো গত বছর এসেছিল বৃষ্টিচ্ছায় অঞ্চল, মানে 23 সালে বৃষ্টিচ্ছায় অঞ্চল। এবারে কি কি ইম্পর্টেন্ট ভাবা হয়েছে না, প্রথমত দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, আমরা করমণ্ডল উপকূলের অংশটাকে দেখিয়েছি। এই যে বিষয় হচ্ছে দুইবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, তুমি যদি এখানে শেষ করে দাও তাহলে কিন্তু হাফ মার্কস। যদি করমণ্ডল উপকূল না লেখো তাহলে কিন্তু তুমি হাফ মার্কস পাচ্ছ। তোমার এক নাম্বার পাবে তখনই যখন দুটো পাশাপাশি লিখবে, অর্থাৎ তুমি কোন অঞ্চলটিকে বলতে চেয়েছো।
দ্বিতীয়ত হচ্ছে শীতকালীন বৃষ্টিপাতযুক্ত অঞ্চল। আমি এখানে দেখিয়েছি শীতকালীন অর্থাৎ যখন পশ্চিমী ঝঞ্ঝার প্রকোপে বৃষ্টিপাত হয় সেই অংশটা, তার মানে এখানে হরিয়ানা, পাঞ্জাব, উত্তরাখণ্ডের কিছু অংশ শীতকালীন বৃষ্টিপাতযুক্ত অঞ্চল। 3 নম্বরে সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত স্থান হচ্ছে মৌসিনরাম। এই যে বাংলাদেশের যে বাহুটি রয়েছে শেষ প্রান্তে, সেখানে মেঘালয়ের অংশটা দেখিয়ে সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত স্থান লিখবে, অবশ্যই এখানে হাফ মার্কস, তারপরে মৌসিনরাম লিখলে হাফ মার্কস। নেক্সট বন্যাপ্রবণ অঞ্চল। বন্যাপ্রবণ অঞ্চল এখানে দেখানো হয়েছে ব্রহ্মপুত্র অববাহিকা, বন্যাপ্রবণ অঞ্চলে হাফ মার্কস, ব্রহ্মপুত্র অববাহিকাতে হাফ মার্কস। এরপর রইল বাকি দুটো অংশ, সেটা হচ্ছে ভারতের শুষ্কতম অঞ্চল। এই অংশটা শুষ্কতম অঞ্চল, অর্থাৎ রাজস্থানের যে অংশটা মরুভূমি অঞ্চল, থর মরু অঞ্চল, আর তার পার্শ্ববর্তী অঞ্চল যেখানে গুজরাট ও রাজস্থানের কিছু অংশ দেখানো হয়েছে স্বল্প বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, অর্থাৎ 25 সেমির বেশি বৃষ্টিপাতযুক্ত অঞ্চল। এটা গেল 6.4। এরপর আমরা 6.5-এ, 6.5-এ দুটো বিষয় আসে, কখনো বনভূমি আসে, কখনো মৃত্তিকা আসে, আমাকে দুটোই করতে হবে। তাহলে 6.5-এ 2022 এবং 23 সালে বনভূমি থেকে প্রশ্ন ছিল না, যদি 24 সালে দেয় তার জন্য খুব ইম্পর্ট্যান্ট ভাবা হয়েছে। এটা আমরা কি কি দেখব? ফার্স্ট দেখব যে চিরহরিৎ অরণ্য অঞ্চল, পশ্চিমঘাট পার্বত্য অঞ্চল তুমি লিখতে হবে, অথবা তুমি দেখাতে পারো আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের এই অংশটা, ওই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জগুলো একটু গাবিয়ে দেবে, দিয়ে চিরহরিৎ পার্বত্য অঞ্চল লিখবে আর বাকি অংশটা লিখে দেবে। নেক্সট কাঁটা ঝোপ ও গুল্ম। আমি কাঁটা ঝোপ ও গুল্ম দেখিয়েছি এই অংশটা, খেয়াল করে দেখো এটা কোন অংশ না পাঞ্জাব, হরিয়ানা, গুজরাট, রাজস্থানের অংশ। আমাকে লিখতে হচ্ছে কাঁটাঝোপ ও গুল্ম দিয়ে পাঞ্জাব, হরিয়ানা ও গুজরাট ও রাজস্থানের অংশ। এরপর সরলবর্গীয় পার্বত্য অঞ্চল, তাহলে সরলবর্গীয় পার্বত্য অঞ্চল অর্থাৎ হিমালয় পার্বত্য অঞ্চল, এই অংশটা দেখাতে পারো, এবার এই অংশটা দেখাতে পারো। এই দুটো অংশ দেখিয়ে দিলেই হিমালয় সরলবর্গীয় পার্বত্য অঞ্চল হয়ে যাচ্ছে। আর একটা অংশ দেরাদুন, এই দেরাদুন অংশটাকে তোমাকে ঠিক ঠিক পয়েন্ট আউট করে বের করতে হবে। দেরাদুনটা 2 বছর এসেছিলো, 18 সালে এবং 20 সালে। এটা দেরাদুনটা কীভাবে বের করবে তার জন্য পরের ভিডিওতে আমি এটা বলে দেবো কীভাবে দেরাদুনটা বের করবে, তার অক্ষাংশ এবং দ্রাঘিমা বের করে।
আর শেষ অংশ সেটা হচ্ছে ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল। খুব বেশি গাবিয়ে দেবে না, কলকাতা পর্যন্ত নিয়ে আসবে না, কলকাতার নিচে রাখবে ম্যানগ্রোভ। আরেকটা রইল পর্ণমোচী, সারা ভারত জুড়ে পর্ণমোচী রয়েছে। তো তুমি এই যে অংশটা দেখাবে সেই অংশটির নামকরণ করবে, অর্থাৎ কোন কোন অঞ্চল। আমি এখানে দেখিয়েছি মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, তেলেঙ্গানার কিছু অংশ। এটা তাহলে বনভূমি সংক্রান্ত গেল। এরপর হচ্ছে মৃত্তিকা। আশা করি এই ভিডিও তোমাদের কাজে লাগছে, যারা ধৈর্য ধরে দেখছো। মৃত্তিকা অঞ্চল প্রথমেই আমি চলে আসি যে ফার্স্ট অংশ, সেটা পূর্ব ভারতের একটি ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল। তাহলে পূর্ব ভারতের আমি দুটো অংশ দেখিয়েছি, একটি ছোটনাগপুর মালভূমির কিছুটা অংশ দেখিয়েছি আর মেঘালয় মালভূমি সংলগ্ন অঞ্চল কিছুটা দেখিয়েছি। হ্যাঁ, তোমাকে লিখতে হচ্ছে এখানে পূর্ব ভারতের একটি ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, মেঘালয় মালভূমি অঞ্চল ও সংলগ্ন অঞ্চল আর ছোটনাগপুর মালভূমি অঞ্চল। এরপরে দুইয়ের দাগে রইল পলি মৃত্তিকা অঞ্চল। তাহলে পলি মৃত্তিকা অঞ্চল বিস্তীর্ণ অংশ রয়েছে। আমি মূলত দেখিয়েছি সিন্ধু সমভূমি এবং গঙ্গা সমভূমি, এটা পলি মৃত্তিকা অঞ্চল। তোমাকে কিন্তু লিখে দিতে হবে, যেমন আমি এখানে লিখেছি পলি মৃত্তিকা অঞ্চলে হাফ মার্কস, গঙ্গা সিন্ধু সমভূমিতে হাফ মার্কস। এরপরে পটজল মৃত্তিকা অঞ্চল, ওই যেটা সরলবর্গীয় পার্বত্য সরলবর্গীয় অরণ্য অঞ্চল করেছিলাম, সেটাই এই অংশে দেখাচ্ছ যে এটা পটজল মৃত্তিকা অঞ্চল বা পার্বত্য মৃত্তিকা অঞ্চল। নেক্সট লোহিত মৃত্তিকা অঞ্চল, খুব খুব ইম্পর্ট্যান্ট। লোহিত মৃত্তিকা, এই অংশে লোহিত মৃত্তিকা রয়েছে। উপকূলের একটু অংশ বাদ দিয়ে বাকি অংশটা দেখালেই হবে লোহিত মৃত্তিকা অংশ। আর যে দক্ষিণ ভারতের ল্যাটেরাইট বলে, তাহলে কিন্তু এই অংশটা পশ্চিমঘাট পার্বত্য অঞ্চলের কিছু অংশ দক্ষিণের ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল। আর এখানে সবাই দেখানো হলে একটি করতে হবে, সেটা হচ্ছে ভূপাল। ভূপালের অক্ষাংশ হচ্ছে 23 ডিগ্রি 25 মিনিট নর্থ আর 77 ডিগ্রি 41 মিনিট ইস্ট। তাহলে এটাকে মাথায় রেখে কিভাবে ড্র করতে হয় সেটা তোমাকে আগামী দিনে জানাবো, কিভাবে ড্র করতে হয়, কিভাবে বের করবে সেটা পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। সকলকে শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। আশা করি এই ভিডিও তোমাদের কাজে লাগবে। সকলের map pointing খুব ভালো হোক এই আশা রেখে।